আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত বট ভুনার রেসিপি নিয়ে। এই বট ভুনা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দারুণ স্বাদের হয়েছে। বাসায় মেহমান আসলে এইভাবে বট ভুনা রান্না করে দিতে পারেন বা নিজেরাও এইভাবে বট ভুনা রান্না করে খেতে পারেন। ছোট বড় সবাই এই বট ভুনা পছন্দ করবে। এখানে আমি এক বাটি বট ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। যেহেতু বট ভুনা করবো সেজন্য পেঁয়াজের পরিমাণ এখানে বেশি লাগবে, সেজন্য আমি এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নিয়েছি নারিকেল কোড়ানো। আমি এই বট ভুনায় নারিকেল কোড়ানো দিব, তাহলে খেতে খুবই সুস্বাদু হবে। আপনারা চাইলে নারকেল কোড়ানো নাও দিতে পারেন, কিন্তু নারকেল কোড়ানো দিলে খেতে দারুণ স্বাদের হয়। এখন আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে আনুমানিক প্রায় 30 ml এর মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখানে আমি দুটি তেজপাতা, দুটি দারচিনি আর তিনটি এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি আর চারটি লবঙ্গ দিয়েছি। এগুলো আমি এখন তেলে হালকা ভেজে নিব। এইগুলো হালকা ভাজা হয়ে আসলে যে আমি পেঁয়াজ এক বাটি কুচি করে রেখেছি সেই পেঁয়াজগুলো দিয়ে দেব। এখন এই পেঁয়াজগুলো আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। এই পর্যায়ে চুলা আঁচ মিডিয়াম টু হাইতে আছে। এই পর্যায়ে আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলো উঠিয়ে ফেলবো। পেঁয়াজ বেরেস্তাগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি একই তেলে আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নিব। আর এখানে আমি যে পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছি সেগুলো আমি ছড়িয়ে দিয়েছি যাতে মচমচে থাকে। এখন আমার প্রায় পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এখানে আমি 1.5 চামচ রসুন বাটা দিয়ে দিব আর 2 চা চামচ আদা বাটা দিয়ে দিব। এখন এগুলো দিয়ে আমি তেলের উপর হালকা ভেজে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি মরিচ বাটা দিয়ে দিব 2 চা চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ বাটা দিয়ে দিবেন। এখন আমি এগুলো তেলের উপর প্রায় 1 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। এই মশলাগুলো 1 মিনিটের মতো ভাজা হয়ে আসলে এখানে আমি কিছু পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে এই মশলা ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আর এখানে আমি দিয়ে দিব 1.5 চা চামচ লবণ।
আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আর দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর 1 চা চামচের কম হলুদের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিব। এখন আমি এই মশলাগুলো দিয়ে মিডিয়াম টু লো আঁচে ভালো করে মশলাগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন মশলাগুলো ভাজা হয়ে গেছে আর মশলা থেকে বেশ অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে এখানে আমি যে বটগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেই বটগুলো আমি দিয়ে দিব। এই বটগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই বটগুলো মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে আসলে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো জাল দিয়ে নেব। আর এই পর্যায়ে আমি কোনো পানি ইউজ করি নাই। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন বট থেকে বেশ অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এটি ভালোভাবে নাড়া দিয়ে মিডিয়াম টু লো আঁচে আরও 20 মিনিটের মতো ঢেকে রান্না করে নেব, যাতে বটগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর 20 মিনিটের মাঝে মাঝে আমি নাড়া দিয়ে নিব যাতে লেগে না যায়। 20 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলেছি। এ পর্যায়ে এসে যে নারিকেলগুলো আমি কুড়িয়ে রেখেছি সেই নারিকেল কুড়ানোগুলো দিয়ে দিব। নারিকেল কুড়ানো দিয়ে ভালোভাবে বটের সাথে মিশিয়ে নিব। আর আমি যে পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখন আমি ভালোভাবে মিশিয়ে এটি আরও 5 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব। 5 মিনিট আমি ঢেকে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে এসে যে পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটুক ছিল সেই বাকিটুক পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে ভালোভাবে বটের সাথে মিশিয়ে নিব। ভালোভাবে বটের সাথে মিশানো হয়ে আসলে এখন আমি এটি নামিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন আমার রান্না করা হয়ে গেছে। এটি দেখতে যেমন লোভনীয় লাগছে তার থেকে দ্বিগুণ এটি খেতে সুস্বাদু হয়েছে। বাসায় এইভাবে একবার বট রান্না করে দেখতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে। বাসায় মেহমান আসলে এইভাবে বট রান্না করে দিতে পারেন। আর যারা বট খেতে পছন্দ করেন তাদের জন্য একেবারে পারফেক্ট একটি রেসিপি হবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মন থেকে খুশি হয়ে কমেন্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।